আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটি ভিডিও করলাম দুইশো একটি ওয়ার্ডের দুইশো এক এই একশো ওয়ার্ডের দুটি প্লেট দিয়ে আমি একটি লাইট তৈরি করলাম। এই যে দুটি সার্কিট নিলাম, দুটি প্লেট নিলাম। এখন দেখেন কত সুন্দর করে সোল্ডারিং করতেছি। সোল্ডারিং করার আগে ব্রাশ দিয়ে মেডিসিন ঘষায় নেবেন, তাহলে জ্বালাটা সুন্দর হইবে। এই দেখেন এখন আমার সোল্ডারিং করা শেষ, এখন সার্কিট বসানোর পালা। এই দেখেন সার্কিট কিভাবে দিতে হয়। এই যে সার্কিট দেওয়া শেষ, এখন আমি এটা প্লেট দুটাকে বসাই নিব। নিচে অবশ্যই হিস্টিং সিলভার জাতীয় কিছু দিয়ে নেবেন যাতে প্লেটটা ঠান্ডা থাকে। হুম এই যে এইভাবে তার দুটো বার করে নেবেন, প্লাসটা প্লাস মাইনাসে মাইনাস দিয়ে দিবেন। আমার ভিডিওটা সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখেন কি সুন্দর করে স্ক্রুপ দিয়ে আটকে দেওয়া হচ্ছে। হুম এভাবে আপনারা স্ক্রুপ দিয়ে আটকে নেবেন, শক্ত মজবুত হবে। হুম এখন আমি আরেকটি স্ক্রুপ নিচ্ছি, দুই সাইডে দুটি স্ক্রুপ দিয়ে এখন আমি সোল্ডারিং করে নিচ্ছি। তাতালটা নতুন, হ্যাঁ আপনারা ভালো তাতাল নিয়ে নেবেন, এই বিটটা চেঞ্জ করে নেবেন, তাহলে আরও সুন্দর জ্বালা হবে। সোল্ডারিং সুন্দর করতে হলে আপনারা সিলভারের বিট নিয়ে নেবেন, সিলভারের বিটগুলো খুব সুন্দর কাজ দেয়। তো ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। তাহলে আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি আরও সুন্দর করে ভিডিও তৈরি করতে পারবো, উৎসাহিত হব। এই দেখেন আমি কি সুন্দর করে সোল্ডারিং করে নিচ্ছি। তাতালটা নতুন, তাই একটু ঝামেলা হচ্ছে। হুম সরাসরি দেখিয়ে দিচ্ছি কীভাবে জ্বালা দিতে হয়। সময় বেশি লাগলেও আপনারা ধৈর্য সহকারে দেখবেন, শিখতে পারবেন। যদি এরকম লাইট কারো প্রয়োজন হয় তাহলে আমার সাথে এই কমেন্টে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হচ্ছে গাজীপুর মালিকের বাড়ি, ঢাকা। হুম আমি ঢাকায় থাকি, গাজীপুরে। এখানে L E D light, A C D C light, L E D T V, sound system সব কিছু মেরামত করা হয়। রাইস কুকার, তাতাল, ইলেকট্রিক ডিভাইসের এভরিথিং প্রায় অনেক কিছুই ঠিক করা হয়। যদি কারো ঠিক করার প্রয়োজন মনে করেন তাহলে যোগাযোগ করতে পারেন। যদি কেউ ইলেকট্রিশিয়ানের কাজ শিখতে চান তাও যোগাযোগ করতে পারেন।
এই দেখেন জ্বালাটা দিয়ে দেবেন এভাবে। হুম, এই যে জ্বালাটা দিতে একটু সময় নিতেছে, কারণ তাতালটা নতুন তো। তারপর আপনার ধৈর্য সহকারে দেখেন কীভাবে জ্বালাটা দিই। হুম, এভাবে প্লাসটা প্লাস মাইনাসে মাইনাসে দিয়ে দিবেন। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো আপনারা দেখতে থাকেন কিভাবে লাইট ফিটিং করে হয়। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি কারো এরকম লাইট বানানোর প্রয়োজন হয় তাহলে এই ভিডিও দেখেই আপনারা শিখতে পারবেন।